হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর। এই তো আজকে আমরা চলে যাচ্ছি আনোয়ারা পালকিচরের ওইখানে। দেখেন রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নতুন ব্রিজের ওইখানে অনেক বেশি সুন্দর লাগতেছে। চারিদিকে একদম জাহাজ, নদীতে সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর। এদিকে রাস্তাটা দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এই তো আমরা সবাই রওনা দিয়েছি একসাথে, এই তো যাচ্ছি এখন গাড়িতে। গাড়ি থেকে একটু ভিডিও করতেছি, অনেক বেশি সুন্দর লাগতেছে চারদিকে, সেজন্য এই তো যাচ্ছি এখন। নতুন ব্রিজটা শেষ হয়েছে। এই তো আমরা এখন আনোয়ারায় পৌঁছাবো। কখনো যাই না, এই ফার্স্ট টাইম যাচ্ছি। চারদিকে রাস্তাঘাটগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে, আসলেই দেখলে একদম মন চোখ সব জুড়িয়ে আছে। অনেক বেশি সুন্দর এদিকে রাস্তাঘাটগুলো একদম ফ্রেশ, কোনো গর্ত কোনো কিছুই নেই একদম রাস্তার মধ্যে, একদম ফ্রেশ রাস্তাগুলো। এরকম রাস্তা দিয়ে যাইতে আসলে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি এনজয় করে সবাই মিলে যাচ্ছি। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে চারদিকে একদম। টানেলের পাশে হওয়ায় এদিকটা অনেক বেশি সুন্দর করা হয়েছে এই জায়গাটা আসলে। এই তো আমরা যেখানে যাচ্ছি ওইখানে চলে আসছি। এটা হচ্ছে পালকিচরের ভিতরে আমরা এখন ঢুকেছি। দেখেন নৌকাগুলো কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে নৌকাগুলো দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। অনেক বেশি নৌকা, সবাই দেখে একদম মানে অনেক বেশি অবাক হয়ে গেছে। আসলে অনেক সুন্দর লাগতেছে চারদিকে। এই তো আমরা যাচ্ছি, এখনো আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছানো দেরি আছে। এই তো দেখেন ব্রিজ, ব্রিজটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এই তো আমরা পালকির চরে চলে আসছি এখানে। এই তো দেখেন কত সুন্দর লাগতেছে পালকির চরে এই ব্রিজটা, আসলে অনেক বেশি সুন্দর, দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এখানে অনেক বেশি মানুষ আসে দেখার জন্য। আমরা আসলে আসছি একটা জায়গায় ঘুর বেড়াতে, ওইখান থেকে এখানে ঘুরতে আসছি। দেখেন কি যে সুন্দর লাগতেছে, ওয়াও, পানিগুলো দেখে মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর, দেখলে মানে চোখ সব জুড়িয়ে যাচ্ছে। অনেক বেশি বড়, অনেক বেশি সুন্দর এই ব্রিজটা পার্কের চর, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে সবার, দেখে সবাই অবাক হয়ে গেছে। এই তো যাওয়ার সময় গাড়ি থেকে দেখতেছি, আসার সময় এখানে একটু নামবো, নেমে দেখবো। এখন যাওয়ার সময় দেখতেছি। এই তো আমরা পরে বাসায় চলে আসতেছি। এই আসার সময় এখন আমরা সবাই টানেল হয়ে একটু যাব, টানেলের ভিতর দিয়ে যাব, তার জন্য এখানে টোল দিচ্ছে, টোলে টাকা সব দেওয়া হচ্ছে।